বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে। আর প্রতিবেদনে কিন্তু মাশাআল্লাহ একদম ভরপুর চমৎকার চমৎকার ছোট সাইজের ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে এবং অফারও থাকবে একদম ভরপুর।
এক
আজকে কিন্তু বলছিলাম যে দর্শক ছোট কবুতর কোয়ালিটি সম্পূর্ণ পাবেন আপনারা। নান আছে ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের একটা পেয়ার, একদম অল্প টাকা নিতে পারবেন। সাথে রেড কালারের একটা জোড়া আছে, ইনশাল্লাহ খুব অল্প টাকায় আপনারা নিতে পারবেন। সবগুলোই রানিং কবুতর। এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুই জোড়া রেসার আছে। আজকে যে অফার দিছে ভাই, আমি অফারগুলো যদি একটু আগে বলি, কোনো দর্শক যদি বারো হাজার টাকার কবুতর অর্ডার করেন ভাইয়ের কাছে, সেক্ষেত্রে আপনারা এই দুই জোড়া কবুতর সম্পূর্ণ ফ্রিতে গিফট হিসাবে পাবেন। এই দুই জোড়া রেসার কবুতর রানিং গিফট হিসাবে আপনারা পাবেন বারো হাজার টাকার মালের অর্ডার করলে। তিনটা অফার রাখছে ভাই আজকে আপনাদের জন্য। তো দর্শক দ্বিতীয় অফারটা হচ্ছে, কোনো দর্শক যদি দশ হাজার টাকার কবুতর অর্ডার করেন তাদের জন্য এই জোড়াটা মাত্র পঞ্চাশ টাকায় ভাই আপনাদেরকে দিবে। মাত্র পঞ্চাশ টাকায় আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন দশ হাজার টাকার মালের অর্ডার করলে। আর আজকে তিন নাম্বার অফার চলবো দর্শক এই জোড়াটা দিয়ে। কোনো দর্শক যদি আট হাজার টাকার কবুতর অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু বর্তমানে দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ ভাই একটু উড়ে দেন তো, দুইটা ডিম সহ আপনারা এই মুখের জোড়াটা সম্পূর্ণ গিফট হিসাবে পাবেন। এই দেখতে পারতেছেন মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে। দশ হাজার টাকার মালের অর্ডার করলে এই জোড়াটা ডিম সহ গিফট পাবেন আপনারা। এছাড়া আরও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ভিডিওতে আজকের। অল্প টাকার ভিতরে ভালো ভালো কিন্তু ফেন্সি কবুতর আছে, আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন গলার হাইট গেটাবো মাশাআল্লাহ, দেখেন ব্লু বার শোকিং আছে মাশাআল্লাহ, একদম বিডিং চলতেছে। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর লাহোরি আছে, লাহোরির প্যাকেজ থাকবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। তো আমরা যে ভাইয়ের সাথে কথা বলি এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আপনারা পাবেন ভাইয়ের কাছে সিঙ্গেল ছয় পিস ব্ল্যাক ড্যানিশের মাদি, সবগুলোই রানিং। যাই হোক দর্শক অনেক কথা বলছি, ভাইয়ের সাথে কথা বলি এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দুই সপ্তাহ আমরা বাইরে পাই নাই, ব্যস্ততা ছিল ভাই। আর আজকে দুই সপ্তাহ পরে আসছি দর্শক আপনাদের জন্য, এই জন্য বাইরে একটু জরিমানা ফেলাই দিছি আপনাদের জন্য, একটু অফারটা বেশি লইছি ভাইয়ের কাছ থেকে চায়া।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি এই দুই সপ্তাহ ভিডিও দিতে পারি না একটু কাজের ব্যস্ততার কারণে, এই কারণে দর্শকদেরও আমি এটা পোষায় দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ অফারও বেশি আছে, আর ইনশাল্লাহ আপনারা অফারগুলো নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ
আমি ইন্ট্রোতেও কিছুটা বলছি, আমি বাকিটা ভাইয়ের মুখ থেকে শুনবো।
হ্যাঁ
ভাই বলেন।
ভাই, আজকে যে অফার দিছি আমার ভিডিওতে আমরা এরকম মানিক ভাইয়ের চ্যানেলে কখনো দিই নাই, কারণ তিনটে অফার আছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে অফারগুলা, একবারে সে আমরি কিছু না, কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখলে কেউ বুঝতে পারবে না।
আচ্ছা জি জি জি
এই জন্য ভিডিওটা দেখার জন্য আমি আমার পক্ষ থেকে আর কি সবাইকে অনুরোধ করা হলো, ভিডিওটা অবশ্যই দেখবেন, প্লাস অফারগুলো নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু সময়টা বেশি না, চব্বিশ ঘন্টার ভিতরেই, চব্বিশ ঘন্টা থেকে পঁচিশ ঘন্টা হলে অফারগুলো আর দেওয়া সম্ভব হবে না।
জি জি ভাই জি হ্যাঁ আচ্ছা, ঠিকানাটা মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরাবার পুকুর চারতলা নম্বর, phone number zero nine three five two five double five nine one. M ইউমিকা WhatsApp একটাই নাম্বার।
ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবাই একই নাম্বারে আছে।
হ্যাঁ,
দ্বিতীয়বার দেখতে চাইলেও আপনারা ভিডিও কলের মাধ্যমে ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন।
দেখতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কবুতর আর ইউনিক ইউনিক কালার কালেকশনও আছে। হ্যাঁ, এই দেখেন অসাধারণ সুন্দর ব্রিডিং চলতেছে।
হ্যাঁ
অসাধারণ মুখির কালার কি ভাইয়া, হ্যাঁ অসাধারণ মুখির কালার। আর এই যে দেখতেছেন দর্শক ছয় ছয়টা রানিং মাদি। ইনশাল্লাহ আমরা ভিডিওতে বিস্তারিত দেখাবো আপনাদের। তার আগে আমরা ভিডিওতে চলে যাই, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে আছে গ্রেবার, না ভাই?
হ্যাঁ, গেরেবাল্লা হরি
গ্রেবার লাহোরি, মাশাআল্লাহ দুইটার কালার দেখেন একদম চকচকা কালার। সামনে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
মাদি।
এটা হচ্ছে মাদিটা না, আর পিছনেটা হচ্ছে নর।
হ্যাঁ, নর,
ঘুরে ঘুরে দেখে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, আর সাইজটা অনেক বড় আছে। আশা করবো দর্শক, জি আশা করি দর্শক আপনাদের সবার পছন্দ হবে।
একদম কোয়ালিটি সম্পূর্ণ।
খুব চমৎকার একটা জোড়া, পায়ের ফেদারও দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। দাম চাচ্ছেন কত ভাই?
বাইরে চাওয়া এটা একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
একদম ভাইয়া পঁয়ত্রিশশো টাকা। আর ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ, লাহোরের দিক দিয়ে একবারে কোনো কোয়ালিটিতে কোনো দিক দিয়ে ঘাটতি নাই ভাই।
ভাইয়া ডিম বাচ্চা করা রানিং না?
হ্যাঁ, একবার ফুল রানিং, মানে ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা, পঁয়ত্রিশশো টাকা ফাইনাল। কালারটা তো দেখতে পারতেছেন গ্রে বার, গ্রে বার লাহোরি। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আর যারা একটু পরিমাণে বেশি নিব ভাই তাদের জন্য তো একটু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার কাছে লাহোরি আছে, ডিসকাউন্ট পাইবে অবশ্যই।
দর্শক আরও একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে ভাইয়ের কাছে। সামনে যেটা বিগ সাইজের এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
নর, হ্যাঁ মাদি,
পিছনেরটা হচ্ছে মাদি, অনেক বড় সাইজের। এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার, একদম ফুল রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া মাশাআল্লাহ দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া চাই না, একদম তিন হাজার।
একদম থাকবে ভাই,
দেন আজকে এটা চব্বিশশো দিয়ে দিলাম।
একদম থাকবে চব্বিশশো টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিলাম,
একদম থাকবে চব্বিশশো টাকা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাইয়ের কাছে তিন পেয়ার আছে, একসাথে নিলে আরও কিছুটা ডিসকাউন্টে পাবেন।
আরো ডিসকাউন্ট পাবে।
কালারের লাহোরের এটা হচ্ছে ভাইয়ের দ্বিতীয় জোড়াটা, আর এটা নিয়ে মোট তিন জোড়া কবুতর লাহোরের ভিতরে।
দ্বিতীয় জোড়াটা, হ্যাঁ
দর্শক এই জোড়াটা তো রানিং নাকি ভাই?
একবার ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত চাচ্ছেন?
তিন জোড়া কবিতরি ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি ডিম বাচ্চা না করে ডাবল টাকা রিটার্ন।
জি জি আচ্ছা, দাম চাচ্ছেন কত এই জোড়াটা ভাই?
চাওয়া চাই না, এটাও চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটাও চব্বিশশো টাকা কি ফাইনাল একদম থাকবে না একটু কমাবেন?
একদম না, আর কমানোর সুযোগ নেই।
একদম থাকবে নাকি?
হ্যাঁ
তবে তিন পেয়ার একসাথে নিলে কম রাখা যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন দর্শক সাইজ টাইজ অনেক বড় আছে।
কেউ তিন পেয়ার যদি একসাথে নেয় লাহোরি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই জি ভাই এক হাজার টাকা যা দাম আসছে এক হাজার টাকা ডিসকাউন্টে পাবে এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যে দাম দেওয়া আছে তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, প্লাস ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। হ্যাঁ
সাথে অন্য কবুতর নিলেও একই।
একই।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন নান কবুতর, ব্ল্যাক কালারের নান। আর দেখেন মন্টিং চলতেছে অবশ্য মাদি মাদিটার।
হ্যাঁ, মাঝিটা একটু হালকা মল্লিং আছে,
হ্যাঁ জি। আর বামেরটা হচ্ছে নর।
নর, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দর্শক দেখেন একদম মার্কিং একুরেট আছে, কোনো কাটা ফাটা মিস মার্ক নেই।
হ্যাঁ,
আমি আশা করি আপনাদেরও পছন্দ হবে। যে ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম চব্বিশশো, একদম বাইশশো টাকা, দুই লাস্ট প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই।
বেচা বিক্রি ভাইয়া ছোটো করে একদম থাকবে ভাই দুই হাজার টাকা একদম থাকবে দুই হাজার টাকা। ব্ল্যাক নানের রানিং পেয়ার একদম সুপার ফ্রেশ আছে। আমি আশা করবো দর্শক আপনারা, ভাই উপরে উঠে গেছে, হ্যাঁ খুব চঞ্চল কবুতর, সুস্থ সবল আছে, দেখতে পারতেছেন দর্শক।
হ্যাঁ
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে দেখতেছেন আরও এক পেয়ার নান, এটা হচ্ছে রেড কালারের ভিতরে।
হ্যাঁ
মাশাআল্লাহ দুইটা দেখেন একদম সেম কালার সেম সাইজ। বয়স কেমন চলতেছে ভাই?
একদম ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা রানিং জোড়া, ডিমে আছে না?
হ্যাঁ একবার এটা ডিমেই আছে। হ্যাঁ নয়।
আচ্ছা, সামনে মাদি পিছনে নর। মাশাআল্লাহ কোয়ালিটি একুরেট মার্কিং কোয়ালিটি আছে, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ বিডিং করতেছে।
আর কবুতরগুলা সুস্থ সবল দেখতেই পারতেছেন, একদম ছটপটা কবুতর।
হ্যাঁ একদম শতকরা
ভাই দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
চাওয়া চাই না, একদম পঁচিশশো, চব্বিশশো টাকা।
এটা থাকবে একদম চব্বিশশো টাকা।
হ্যাঁ
দর্শক এই জোড়া থাকবে একদম চব্বিশশো টাকা। তবে ব্ল্যাক আর রেড একসাথে যদি কোনো দর্শক দুই পেয়ার নিতে চায় ভাই কিছু কম রাখবেন না?
হ্যাঁ সেম দাম, একই দাম।
মানে তাহলে ডাইরেক্ট দুই হাজার করে নাকি?
হ্যাঁ না আপনি এটা চব্বিশশো, ওটা দুই হাজার।
তাহলে ভাই মানে এটা কি লাস্ট রাখবেন? দুই পেয়ার একসাথে নিয়ে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ দুই জোড়া কেউ একসাথে নিলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
সম্মানিত দর্শক আরও এক জোড়া খুব চমৎকার কবুতর দেখতে পারতেছেন, একদম চকচকা। একটা হচ্ছে রেড, একটা ইয়েলো, মাফেট হেলমেট।
একটা ইয়েলো হেলমেট।
দেখেন অলরেডি কিন্তু এই জোড়াটা একটা ডিম দিয়ে দিছে, চাইলে আপনারা বাইরের কাছ থেকে ডিম সহই নিতে পারবেন।
হ্যাঁ আজকেই দিছে এটা।
আজকে দিছে না ভাই? চাইলে আপনারা ডিম সহই কিন্তু নিতে পারবেন এই জোড়াটা ইনশাআল্লাহ।
হ্যাঁ দুটো ডিম সহ নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ চা চাই নাই, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা দুইটা ডিম সহ নিতে পারবেন দর্শক।
আঠারোশো দিয়ে দিলাম জান, একবার দুটো ডিম সহ।
আঠারোশো টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই রানিং জোড়াটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা জোড়া। মানে দর্শক সিঙ্গেল দুই পিস কবুতর আছে বাইরের কাছে। স্টেনসিল হচ্ছে শ্যালো না ভাই, আর হচ্ছে বন্টিনেট।
হুম কন্টিনিউ।
কালারটা দেখেন বন্টিনেটটার খুব সুন্দর কালার।
দুটোই রিয়ার কালেকশন, দুটোই মাদি, দুটোই রানিং।
জি কালেকশন দুইটাই খুব সুন্দর। আর ধরনের মাদি না? আচ্ছা দুইটাই হচ্ছে রানিং মাদি। অনেকের কাছে নর থাকে, আপনারা চাইলে মাদিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
একদম সুস্থ সবল আছে, দেখতে পারতেছেন। রানিং মাদি অসাধারণ সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দুটো মাদি কেউ নিলে দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো,
দুই মাদি একসাথে নিলে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, একদম পনেরোশো টাকা পিস।
সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পনেরোশো টাকা পিস।
হ্যাঁ দুটো বাইশশো টাকা দিয়ে দিলাম জান, একদম বাইশশো।
সিঙ্গেল দুইটা একসাথে নিলে বাইশশো টাকা, একদম বাইশশো টাকায় দুই মাদি নিতে পারবেন
হ্যাঁ কোনো দামাদামির সুযোগ নাই। আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা যেটাই নেই একদম।
যেটাই নেক। জি দেখেন খুব সুন্দর কবুতরগুলো এবং দুটোটাই হচ্ছে রানিং,
হ্যাঁ
চঞ্চল সুস্থ সবল কবুতরগুলো। আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার একজোড়া বিগ সাইজের ভাইয়ের কাছে এক্সিবিশন কবুতর।
হ্যাঁ মাদি নর
আর সামনে এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। অনেক বড় সাইজ। আর ঠোঁটগুলো আপনারা দেখেন একদম কাকের মতন মোটা ঠোঁটের এবং খামারি রিং পরানো আছে পায়ে।
দুটোই খামারি ট্যাগ দেওয়া আছে কোনো। হ্যাঁ হ্যাঁ দুটোই
এই সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর ওই যে নরটা বাম ডানা আছে। জোড়া রানিং পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া চাই নাই, মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার দিয়ে দিলাম জান, আঠাশশো দিয়ে দিলাম জান, আঠাশশো টাকা।
মাত্র বেচা বিক্রি ভাইয়া ফাইনাল একদম কত রাখবেন? একদম থাকবে ভাই, একদম থাকবে আঠাইশশো টাকা। মাত্র আঠাইশশো টাকায় আপনারা এই বিগ সাইজের এক্সিবিশনের জোড়াটা নিতে পারবেন, ফুল রানিং একটা পেয়ার।
হ্যাঁ
আমি আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।
আরে বাবা রে বাবা,
সেই শর্টকটা
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন জার্মান বিউটি হোমা। আমি একটু যদি কবুতর সিঙ্গেল সিঙ্গেল দেখে দেখেন, নর মাদি দুইটার গলার হাইট শেপ মাশাআল্লাহ অনেক লং গলার হাইট এবং ঠোঁটগুলো অনেক মোটা দেখতে পারতেছেন। ভাই এই এটা মাদি না?
মাদি, না না ওটা নয়, এই মাদি, মাদি পায়ে রিং দেওয়া আছে একবারে ইম্পুটের।
ওটা ন, এটা মাদি মাশাআল্লাহ। আর মাদি হচ্ছে ইম্পোর্টেড, মাদিটা হচ্ছে ইম্পোর্টেড, নটটা হচ্ছে হোম ব্রিডের।
হ্যাঁ হ্যাঁ
বিগ সাইজের একটা পেয়ার। আমি আশা করব দর্শক আপনাদের পছন্দ হবে। দামটা ছোট করে বলে দেন ভাই।
ভাই দামাদামি করবো না আজকে, মাত্র একদম তিন হাজার।
জি ভাই, একদম ভাইয়া পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনারা বাইশশো, মাত্র বাইশশো টাকায় আপনারা নিতে পারবেন।
যান পঁচিশশো দিয়ে দিলাম, যান। হ্যাঁ বাইশশো করে দিলাম, যান। হ্যাঁ
দেখেন ইম্পোর্টেড হচ্ছে মাদি, জি, আর মাদিটি হচ্ছে সামনে, এই যে এটাই হচ্ছে মাদিটা।
মাদিটার দামই তিন হাজার টাকা ভাই। হ্যাঁ
তো আমি আশা করবো দর্শক আপনাদের সবারই পছন্দ হবে এই জোড়াটা, সংগ্রহ করে নেবেন একদম মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা
এক মাদির গেটআপের দামই তো ভাই দুই হাজার বাইশশো টাকা।
বললামই তো যে তিন হাজার নিজের এটা পাইতো না।
জি, মাত্র বাইশশো টাকায় ভাই জোড়াটা দিচ্ছে। তো সম্মানিত দর্শক আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর।
হ্যাঁ এটা ইন্ডিয়ানটা।
দেখেন ইন্ডিয়ান বোম্বাই না?
হ্যাঁ
আচ্ছা, নটটা টাকাটাকিতে ব্যস্ত আছে, মাদিটার সামনে দেখতে পারতেছেন। রানিং পেয়ার তাই না ভাই?
ফুল ব্রিডিং শেষ অ্যান্ড ডিমে বইছে, মনে হয় আজকে না দিলে কালকে মিস নেই।
ডিমে বসে, মানে ডিম দেওয়ারও সময় হয়ে গেছে।
হ্যাঁ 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 দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
রানিং একটা পেয়ার, আশা করি দর্শক আপনারা জোড়াটা সংগ্রহ করবেন। দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া চাই না, এটা একদম বাইশশো।
একদম বলে দেন ভাই, একদম থাকবে ভাই আঠেরোশো টাকা।
যান দুই হাজার দিয়ে দিলাম, যান আঠারোশো দিয়ে দিলাম, যান।
দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে একটা পেয়ার, একদম বিডিং মোডে আছে, ডিম দেওয়ারও খুব সময় হয়ে গেছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র আঠারোশো টাকায়। চমৎকার একটা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর ডাকে।
আর ডাক মানে পাগল করে হারাইব।
এ ডাকটার সাউন্ডও ভাই খুব সুন্দর লাগতেছে, খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ কবুতরের জোড়াটা।
হুম
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, অনেক সুন্দর। তো সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া শৌখিন আছে ভাইয়ের কাছে, ব্লু বার।
হুম
দেখেন একদম বিডিং মোডে আছে, খুবই অ্যাক্টিভ, নর মাদি দুইটাই দেখেন।
এটা ডিম কমপ্লিট ভাই।
ডিম কমপ্লিট করছে না?
হ্যাঁ আজকে কমপ্লিট হয়েছে।
আচ্ছা, এটা অলরেডি দুই ডিম কমপ্লিট করা হয়ে গেছে, চাইলে আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ডিম সহ নিতে হবে।
আর নরমাদি মাশাআল্লাহ অনেক বড় এবং সেম কালার,
দুটার ওজন সাড়ে তিন কেজির কম না, নটটাই মনে হয় দুই আড়াই কেজি ওজন।
বাবারে বাবা অনেক বড় সাইজ। ভাই দাম চাচ্ছেন কত জোড়াটা?
ভাই চাওয়া চাই না, এটা মাত্র তিন হাজার, একদম আঠাশশো টাকা।
একদম ভাইয়া থাকবো কত? একদম থাকবে মাত্র আঠাইশশো টাকায় আপনারা কিন্তু এই বিগ সাইজের শৌখিনের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এবং বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করছে, চাইলে আপনারা একদম ডিম সহই ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
একবার দুটো ডিম সহ।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজ এবং দামটাও কিন্তু আপনাদের হাতের নাগালে রাখছেন, মাত্র আঠাইশশো টাকায় কিন্তু আপনারা এই বিগ সাইজের শৌখিনের পেয়ারটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একবার
কিং দেখতেছি নাকি ভাই? ব্ল্যাক কিং, দর্শক দেখতেই পারতেছেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে।
শৌখিনের চেয়েও কম না
হ্যাঁ, ব্ল্যাক কিং, ডানেরটা কি নর, বামেরটা আমাকে কি মাদি?
নয়। হ্যাঁ একদম ফুল ডিম নিয়ে আছে।
আচ্ছা, বয়স কেমন, ডিম বাচ্চা করছে কিনা? ডিম নিয়ে আছে না?
হ্যাঁ
আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম?
চাওয়া চাই না এটা ভাই, মাত্র পঁচিশশো টাকা, বাইশশো, একদম বাইশশো।
মাত্র একদম একদম থাকবে বাইশশো টাকা।
হ্যাঁ
রানিং কিং বর্তমানে ডিমে আছে নাকি ভাই?
ডিমে আছে। হ্যাঁ
মাত্র বাইশশো টাকা পাচ্ছেন জোড়াটা। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। বাইশশো টাকা রানিং কিং ডিম সহ পাবেন। সম্মানিত দর্শক, জর্না শার্টিন দেখতেছি আমরা ভাইয়ের কাছে, একদম পুতুলের মতন, পুতুলের মতো দেখতে সুন্দর একটা জোড়া।
এটা ক্লাসিক। হ্যাঁ পুতুলও ফেল ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
এই রানিং।
রানিং না?
হ্যাঁ চাওয়া চাই না এটা একদম পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জানি জোড়াটা? একদম পনেরোশো ফাইনাল ভাই নাকি?
হ্যাঁ একদম
একদম থাকবে পনেরোশো টাকা। দুইটা রিক টাই করি আছে।
একশোর মধ্যে একশো,
জি, খুব সুন্দর একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা ভাই দিচ্ছে আপনাদের সামনে।
পনেরোশো টাকা।
এটা কি নর ভাই না?
হ্যাঁ মাদি।
পিছনেটা মাদি। জনার শাটিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এ হচ্ছে নর, আর এই যে দৌড় আছে এটা হচ্ছে মাদি, বিডিং মোডে আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই বয়স কেমন চলতেছে ভাই?
বয়স একবারে ফুল, মাদিটা মানে এই প্রথম রানিং হয়েছে।
আচ্ছা, মাদিটা প্রথম রানিং হয়েছে আর নরটা ফুল রানিং।
হ্যাঁ Full running.
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
এটা চাওয়া চাই না, এটা মাত্র পনেরোশো, যান চোদ্দোশো দিয়ে দিলাম।
একদম থাকবে ভাইয়া চোদ্দোশো টাকা, একদম থাকবে চোদ্দোশো টাকা।
হ্যাঁ কোনো দামাদামির সুযোগ নেই।
আপনারা এই ভাইয়ের কাছ থেকে জনা শাটিনটা নিতে পারবেন রানিং। আর মাদিটা হচ্ছে একদম ইয়াং, নতুন নতুন মাদি, অনেকদিন আল্লাহর রহমত আপনারা প্রোডাকশন পাবেন, ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ ইয়াং।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন ম্যাকপাই ভাইয়ের কাছে এখানে দুই দুইটা পেয়ার আছে, জায়গায় যার যার জোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। ডানে এক জোড়া, বামে এক জোড়া, ট্যাগ পরানো আছে।
হ্যাঁ ওর ট্যাগ দেওয়া আছে, ট্যাগ আলাদা আলাদা আছে। হ্যাঁ যেটা একবার ফুল রানিং ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিও আছে।
বয়স কেমন ভাই দোনো জোড়া কবুতরের? দোনো জোড়াই রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত নেবেন আর একসাথে যদি আমার কোনো দর্শক নিতে চায়?
যদি ফুল প্যাকেজ নেয় দামাদামি সুযোগ নেই, একদম আঠাশশো টাকা চার পিস মাত্র।
কি কোন ভাই, চোদ্দোশো টাকা জোড়া, আড়াইশো টাকায় দিয়ে দিতেছেন দুই জোড়া, চার পিস।
হ্যাঁ মাত্র আঠাশশো টাকা চার পিস, দুই জোড়া Full package. আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম আঠারোশো টাকা জোড়া,
আহ জি ভাই, সিঙ্গেল নিলে আঠারোশো টাকা করে জোড়া, আর একসাথে প্যাকেজটা ধরে নিলে মাত্র চোদ্দোশো টাকা জোড়া পড়তেছে, আঠাশশো টাকায় পাচ্ছেন আপনারা দুই পেয়ার কবুতর।
দুই জোড়া।
তো আমি আশা করবো দর্শক এই সুবর্ণ সুযোগ কম দামের ভিতরে ভালো মানের কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করেন। আজকে কিন্তু ম্যাক্সিমামই সব ছোটো ছোটো এবং কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর সুন্দর কবুতর বাইরের খামারে আজকে বাইক কালেকশন করছে আপনাদের জন্য।
হুম
মানে দর্শক, ম্যাকপাই কিন্তু রেড কালারের বাইরের কাছে একটা জোড়া আছে, দেখতে পারতেছেন এখানে রেড কালারের একটা পেয়ার। আর এখানে এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
একবার ফুল রানিং।
এটাও ফুল রানিং।
হ্যাঁ
আচ্ছা, খুবই অ্যাক্টিভ, ছোটাছুটি করতেছে, দেখতে পারতেছেন। দেখেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। ভাইজান এই জোড়াটা দাম চাচ্ছেন কত?
এটা দামাদামি নাই, এটা আজকে যে সর্বপ্রথম দশ হাজার টাকা কবুতর কিনবে তার জন্য এটা মাত্র পঞ্চাশ টাকায় থাকবে, খালি পঞ্চাশ টাকা,
জি জি কি কন ভাই, মানে দশ হাজার টাকার কবুতর কিনলে এই জোড়াটা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়।
বিষয়টা হলো একবারে ফ্রি দেয় না ভাই, দশ বিশ টাকা পঞ্চাশ টাকা এক জোড়া কবুতরের দাম রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
যে দশ হাজার টাকার কবুতর নিলে কিন্তু আপনারা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন দর্শক, রানিং জোড়া, তাই না ভাই?
একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট,
ডিম বাচ্চা করা রানিং জোড়া মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন দশ হাজার টাকার কবুতর নিলে তার সাথে। আচ্ছা ভাই, যদি এটাকে কেউ এমনি সিঙ্গেল নিতে চায় তার জন্য কত রাখবেন ভাই?
একদম আঠারোশো।
একদম আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, মুখী
ভাই কি দিতেছেন ভাই? মুখী তো বুঝলাম, কালারটা কি ভাই?
Army colour, একদম রিয়ার কালেকশন।
Army colour. ভাই আসলে আমি এই ধরনের কালার দেখি নাই।
না, এ প্রথম
জি তো ভাই এরা কালার বললেন কি আর্মি কালার, মুখী কবুতর।
আর্মি কালার।
দর্শক দেখেন অসাধারণ সুন্দর, দুটাই কিন্তু একদম সেম প্রিন্ট এবং গলা কষা।
হ্যাঁ ভাই, শখের জিনিস, শখ যদি মানে যে কোনো একটা কালার দিয়ে যদি ভালো লাগে এটি বেটার,
হুম জি আচ্ছা, এটা রানিং তো তাই না?
একবার ফুল রানিং
আচ্ছা কত চাচ্ছেন ভাই? কারেন্ট চলে গেল, যাই হোক, কত চাচ্ছেন ভাই?
ভাই, এটা দামাদামি করবো না, মাত্র নতুন পেয়ার নতুন ইয়ার কালেকশন হিসেবে পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই আপনাদের কাছ থেকে রাখতেছেন এই মুখির জোড়াটা।
হ্যাঁ মাত্র
একদম রেয়ার কালেকশন বলতে পারবো কি রেয়ার কালার, মানে এই ধরনের কালার কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখতে পাই না।
কালার।
তো আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক মুখী আছে ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের, একদম সুন্দর গলা স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন। দুইটা ডিম সহ আছে, আপনারা চাইলে দুইটা ডিম সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই মুখির প্যাডটা।
ফুল জেট। হ্যাঁ
দামটা যদি ছোটো করে বলতেন ভাই।
এটা দামাদামি না, এটাও ফ্রি দিয়ে দেবো আজকে, একবারে ডিম সহ ফ্রি দিয়ে দেবো।
কি কন ভাই? ডিম সহ ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ আজকে দর্শকের সব ফ্রি দিয়ে দেবো জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনে দিবেন ভাই?
মাত্র আট হাজার টাকা অর্ডার করলে একবার এটা বিনামূল্যে, এটা কোনো মূল্যই নাই।
জি ভাই, আট হাজার টাকার মালের অর্ডার করলে এই জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে পাবে আমার দর্শকরা।
হ্যাঁ
আচ্ছা, যদি ধরেন আট হাজার টাকার মাল কেউ নিল না, খালি এই জোড়াটা কেউ কিনতে চায়, তার জন্য থাকবে একদম পনেরোশো টাকা, চাইলে ডিম সহ নিতে পারবেন।
একদম পনেরোশো, পনেরোশো টাকা দুটো ডিম সহ।
আর আট হাজার টাকার মালের অর্ডার করলে এই এই জোড়াটা একদম সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনারা ডিম সহ।
হুম
তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এখানে দুই পেয়ার রেসার, মিলি রেসার, হ্যাঁ মিলি রেসার, তাও দুই জোড়া একসাথে আছে।
হ্যাঁ মিলি রেসার সুপার মিলি এটা। হ্যাঁ হুম
বয়স কেমন চলতেছে ভাই?
দুটোই রানিং।
দোনো জোড়াই রানিং নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দোনো জোড়াই রানিং, কোনো দর্শক চাইলে ভাইয়ের কাছ থেকে এই রানিং জোড়াগুলা নিতে পারবেন। দুই জোড়া ভাই কেমনে কি বলেন তো ভাইয়া?
একদম বিনামূল্যে, কোনো টাকা লাগবে না, একবার বিনামূল্যে দেওয়া আছে।
একদম বিনামূল্যে মানে ভাই কোনো টাকা লাগবে না মানে ভাই?
মাত্র যিনি সর্বপ্রথম বারো হাজার টাকা অর্ডার করবে তার জন্য এই দুই জোড়া একদম ফ্রি।
মানে আজকে কিন্তু তিন তিনটা অফার দিছে ভাই, দশ হাজার টাকার, বারো হাজার টাকা, দশ হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা।
যারা বারো হাজার টাকার মালের অর্ডার করবেন তাদের জন্য এই দুই জোড়া রেসার সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনারা।
এই দুই জোড়া একদম বিনামূল্যে থাকবে।
আশা করি দর্শক আপনারা এই গিফটগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বারো হাজার টাকার মালের অর্ডার এমনিতেই তো মালের রেট কম দিছে ভাই, তারপরে আপনারা এই রেটের ভিতরে কবুতর যদি নেন তাহলে কিন্তু এই চার পিস কবুতর সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
হ্যাঁ, একদম সীমিত দাম দেওয়া আছে। আর কেউ যদি ফ্রি না নিতে চায় এটা একদম তিন হাজার টাকা,
হ্যাঁ, দামটা বলে দেন ভাই। দুই পেয়ার পনেরোশো করে তিন হাজার টাকা থাকবে, পঁচিশশো টাকা।
পঁচিশশো করে দিলাম স্যার।
যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে দুই পেয়ারের দাম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ
তো সম্মানিত দর্শক, ড্যানিশের বাগান দেখতে পারতেছেন আজকে একদম মানে ফ্যামিলি প্যাকেজ প্যাকেজ হিসাবে আপনারা নিতে পারবেন এবং মাইয়া মাইয়াও নিতে পারবেন।
হ্যাঁ
প্যাকেজ হিসাবে নিলে একদম ডিসকাউন্টে পাবেন আপনারা।
হ্যাঁ,
আর এখানে আছে মোট তিন জোড়া ছয় পিস কবুতর দেখতে পারতেছেন, ছয় ছয় পিস আছে এখানে। আমি প্রত্যেকটা কবুতর একটু কাছ থেকে আপনাদের গিয়ারগুলো দেখানোর চেষ্টা করি। চোখ দেখেন পাথর চোখের গিয়ারও মাশাআল্লাহ আলাল। ভাই বয়স কেমন চলতেছে এগুলার?
এগুলো ফুল রানিং।
ফুল রানিং, তিন জোড়াই ফুল রানিং।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেললি জোড়া কত রাখবেন আর প্যাকেজ হিসাবে আমার দর্শকের উদ্দেশ্যে কত রাখবেন?
ভাই, এগুলো জোড়া না, এগুলো ছয়টাই মাদি।
আহ কি কন ভাই?
হ্যাঁ, ছয় পিসই মাদি।
ছয় পিসি মাদি?
হ্যাঁ, আমার এখানে বারো পিস মাল ছিল, ছয় পিস নোয়ার একজনে নিয়ে গেছে, আর মাদি ছয়টা আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই মাদি ছয়টা আমি একবারে সেল করে দেবো, মানে এই জন্য প্যাকেজে দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টাই মাদি রানিং, ছয়টাই রানিং মাদি।
ছয়টাই মাদি। হ্যাঁ
কোনো দর্শক যদি চান এই মাদিগুলা কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারেন। অনেকের কাছে নর থাকে আর বাইরের কাছে হলো মাদি। যাই হোক ভাই, এই মাদিগুলা বলে দেন ভাই।
হ্যাঁ, সবগুলোই মাদি। ভাই এগুলো দামাদামি করবো না, ছয় পিস মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
ছয় পিস মাদি মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা এই ছয় পিস ড্যানিশের রানিং মাদি পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা মাদিগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।